হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো কিভাবে আপনি আপনার গাড়ির ফিটনেস করানোর জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন বা অনলাইনে সিরিয়াল নিতে পারেন। আগে ঢাকাসহ বেশ কয়েকটি মেট্রো সার্কেল ছাড়া বাকি যে কোনো সার্কেলে আপনি চাইলে যে কোনো দিন গাড়ির ফিটনেস করাতে পারতেন, কিন্তু বর্তমানে বিআরটি এর সকল সার্কেলে গাড়ির ফিটনেস করানোর জন্য আপনাকে সবার আগে গাড়ি পরিদর্শনের জন্য অনলাইনে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে বা অনলাইনে সিরিয়াল নিতে হবে। তো চলুন আজকে দেখে আসি কিভাবে আমরা ঘরে বসেই গাড়ির ফিটনেস করানোর জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি বা অনলাইনে সিরিয়াল নিতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আমরা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমরা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পরে অ্যাড্রেস বারে আমরা টাইপ করব bsp.brta.gov.bd। লেখার পর আমরা সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আপনাদেরকে প্রথম যে কাজটি করতে হবে বন্ধুরা, সেটি হচ্ছে এই যে আপনারা নিবন্ধন বা রেজিস্টার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই নিবন্ধন বা রেজিস্টার এই অপশনে ক্লিক করে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে প্রবেশ করুন এই অপশনে ক্লিক করবেন। প্রবেশ করুন এই অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড। আপনারা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সো আমরা আমাদের ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। এরপরে আমরা নিচে পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করলে আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসব। অ্যাকাউন্টে আসার পরে আমাদেরকে প্রথমে আমাদের এই অ্যাকাউন্টে মোটরযানটি সংযুক্ত করতে হবে। মোটরযান সংযুক্ত করার জন্য আমরা বাম পাশে মোটরযান নিবন্ধন নামে একটি অপশন দেখতে পাচ্ছি। এই অপশন থেকে আমরা এই অপশনে ক্লিক করে আমরা মোটরযান সংযুক্তকরণ একটি অপশন দেখতে পাচ্ছি। এই মোটরযান সংযুক্তকরণ এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা উপরে রেজিস্ট্রেশন নম্বর শেষ চার সংখ্যা আমরা এখানে দিয়ে দেব। এরপরে আমরা উৎপাদনের বছর আমরা এখানে দিয়ে দিব। অবশ্যই এটি ফিটনেসে থাকবে, আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা চেসিস ইঞ্জিন নাম্বার দিয়ে দেব। তো আমরা প্রথমে চেসিস নাম্বার দিয়ে দিচ্ছি। চেসিস নাম্বার দেওয়া হয়ে গেলে আমরা এরপরে ইঞ্জিন নাম্বার এখানে দিয়ে দেব। ইঞ্জিন নাম্বার দেওয়া হয়ে গেলে আমরা অনুসন্ধান এই অপশনে ক্লিক করব। অনুসন্ধান এই অপশনে ক্লিক করলে আমাদের এখানে অটোমেটিকভাবে আমাদের এখানে যাচাইয়ে চলে আসবে মালিকের নাম, চেসিস ইঞ্জিন নম্বর আমরা এখানে দেখতে পাবো। এরপরে আমরা সংযুক্তকরণ এই অপশনে ক্লিক করে দেব।
সংযুক্ত করুন এই অপশনে ক্লিক করলে আমাদের এই অ্যাকাউন্টে মোটরযানটি সংযুক্ত হয়ে যাবে। এই যে আমরা উপরে দেখতে পাচ্ছি ভেহিকল টেক্ট সাকসেসফুলি, আমরা উপরে দেখতে পাচ্ছি। সো আমাদের এখানে মোটরযানটি সংযুক্ত হয়ে গেছে। এখন আমরা গাড়ির ফিটনেসের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো। অ্যাপয়েন্টমেন্টের জন্য আমরা বাম পাশে একটি অপশন দেখতে পাচ্ছি অ্যাপয়েন্টমেন্ট। আমরা এই অ্যাপয়েন্টমেন্ট এই অপশনে ক্লিক করব। এরপরে ফিটনেসের জন্য অ্যাপয়েন্টমেন্ট এই অপশনে ক্লিক করব। এখানে আপনারা পূর্ব শর্তগুলো দেখে নেবেন। অবশ্যই আপনারা 15 দিনের বেশি মেয়াদ থাকলে অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন না। সো 15 দিনের মেয়াদ যখন কমে আসবে তখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। এরপরে আমরা আমি সম্মত এই অপশনে ক্লিক করলাম। এখানে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্টের তারিখ দিয়ে দিতে হবে। সো আমরা এখানে অ্যাপয়েন্টমেন্টের তারিখ দিয়ে দিচ্ছি। যেদিন আমরা গাড়ি দেখাতে চাই সেই তারিখটি আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দেব। এখানে প্লিজ সিলেক্ট এই অপশনে ক্লিক করলে আমাদের যতগুলো গাড়ি টেক করা আছে সেগুলো আমরা এখানে দেখতে পাবো। এখান থেকে আমরা গাড়ি নম্বরটি আমরা সিলেক্ট করে দেব। এরপরে আমরা শাখা সিলেক্ট করব। যে BRTA থেকে আমরা ফিটনেস করব সেই BRTAটি আমরা এখানে দিয়ে দেব। আমরা দিনাজপুর থেকে করব, দিনাজপুর দিয়ে দিলাম। এরপরে আমরা টাইম স্লট দিয়ে দেব। টাইম স্লট এখানে আমরা ক্লিক করব, প্লিজ সিলেক্ট ওয়ান। আমরা এখানে 4টি টাইম স্লট দেখতে পাচ্ছি। 4টির মধ্যে আমরা যে কোনো একটিতে দিয়ে দেব। একটিতে দেওয়ার পরে যদি আমাদের ফিটনেস না হয় তাহলে আমরা পর্যায়ক্রমে পরবর্তীতে দিয়ে দেব। এরপরে আমরা সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করব। আমরা সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করলে আমরা উপরে দেখতে পাচ্ছি save successfully, your serial number is 4। আমরা এখানে সিরিয়াল নাম্বার 4 দেখতে পাচ্ছি। এরপরে আমরা নিচে চলে আসব। নিচে আসলে আমরা একটি অপশন দেখতে পাবো অ্যাপয়েন্টমেন্ট। এখানে আমরা বিস্তারিত নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা বিস্তারিত এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমরা সরাসরি নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে দেখতে পাবো আমাদের গাড়ি নম্বরগুলো এখানে শো করবে, অর্থাৎ আমাদের যে গাড়ি নম্বরটি রয়েছে সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এই গাড়ি নম্বরের উপরে আমরা সরাসরি ডান পাশে আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট অপশন। আমরা এই প্রিন্ট অপশনের উপরে ক্লিক করলে আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্টটি চলে আসবে। এই যে আমরা অ্যাপয়েন্টমেন্টে দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট মোটরযান ফিটনেস প্রাপ্তির আবেদন। এভাবে আমরা খুব সহজে ঘরে বসেই মোবাইল বা কম্পিউটার দিয়ে গাড়ির ফিটনেসের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো।